সাধনা আর সাহসে সব কিছু পাওয়া যায়। তাই এই নিয়েই আমার আজকের লেখা কবিতা নামতা না পারা ছেলেটা। ক্লাসরুমে চুপটি ছেলে, মাথা নিচু ভয়ে, তিন চারেতে কত হয় স্যার জিজ্ঞাসে বারে বারে। বন্ধুরা হেসে ওঠে, কেউ ফিসফাস করে, সে চুপচাপ দাঁড়িয়ে চোখে জল ঝরে। নামতা তার শত্রু যেন, মুখস্থ হয় না কিছু। দুই দুইয়ে চার, তিন তিনে নয়, সব গুলিয়ে পিছু। মা বলেন, চিন্তা করিস না, রোজ একটু পড়ে নিস, নামতা মুখে গুনগুন কর, একদিন ঠিক পারবি দেখিস। বিকেলে মাঠে যখন সবাই দৌড়ায় খেলে, সে বসে থাকে খাতার পাশে, শব্দ কানে তোলে। চার পাঁচে কুড়ি, পাঁচ ছয়ে তিরিশ, এইভাবে দিন যায়, ধৈর্য ধরে অহর্নিশ। বন্ধুরা বলে, তুই তো অঙ্কে কাঁচা রে। সে চুপচাপ হাসে, মনটা শক্ত করে। ভাবছে মনে, আমি কি তবে কম? আমি পারবো না? কিছুই কি নেই আমার দম? একদিন ক্লাসে হঠাৎ স্যার বলেন, নামতা বলতো পাঁচ সাতের ফলে। সে দাঁড়িয়ে বলে গরব করে, পঁয়ত্রিশ স্যার, গলার জোরে। স্যার হেসে বলেন, এই তো আমার ছেলে। সবাই তালি দেয়, খুশিতে মন খেলে। নামতা না পারা ছেলেটা আজ নতুন এক আলোয় জয় করে বাজ। হেসে ওঠে স্যার বলেন, ভয় পেলে চলে? তুমি যে করেছ প্রমাণ, চেষ্টায় সব মেলে। নমস্কার।